আমাদের এখানে মূলত এই মেলাটা হচ্ছে নবগ্রহ ঠাকুরকে নিয়ে মেলা, এবং এই নবগ্রহ ঠাকুরের যে মূর্তি, এই বটগাছ, ঠাকুর খুব জাগ্রত। এবং এখানে এই মেলাটা আমি আমার জন্মলগ্ন থেকে দেখে আসছি, দাদুদের কাছে শুনেছি, এটা তাও 100-150 বছরের ওপর থেকে এখানে এই মেলাটা হচ্ছে। মানে আমার দাদুরাও দেখে এসছে এই মেলা।
মেলা উপলক্ষে কি হয় এখানে?
এখানে মেলা উপলক্ষে আমরা একটা মেলার আয়োজন করি এবং মেলাতে এখানে বহু দূর দূর থেকে লোকজন আসে। হ্যাঁ, নবদ্বীপ, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, একটা সমাগম হয় এবং এই মেলাতে যে যা মনস্কামনা করে সেটা পূর্ণ হয়। এবং এই ঠাকুরের বিশেষ একটা মহিমা আছে, সেটা হচ্ছে ঠাকুরের কাছে যে যা চায় সেটা সে পায়। আমাদের উদ্যোগে হয়। আমরা এখানে ধর পরিবার আছি, অরিন্দম ধর, কাশীনাথ ধর হচ্ছে আমার দাদু, শিশির ধর হচ্ছে আমার ঠাকুরদা। হ্যাঁ, প্রধানত তারাই এই মেলাটা শুরু করে গেছে।
কদিন হয় এই মেলা?
এই মেলাটা আজ একদিনের মেলা, আজকেই হয়, আজকেই শেষ।
আচ্ছা আচ্ছা, দূর দূর থেকে মানুষজন আসেন?
দূর দূর থেকে মানুষজন আসে এবং শুধু এখন না, যখন যার যা সমস্যা হয় তারা প্রত্যেকবার আসে, এসে মানে অল টাইম লোকজন এসে এখানে।
এটা একদিনের মেলা না? একদিনের তো?
একদিনই মনে হয়।
তার জন্য এসেছি পাঠা নিয়ে।
এখানে নবগ্রহের কাছে মানত করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বনগাঁ থেকে এসেছি, গোপালনগর।
প্রত্যেক বছরই কি আসেন?
না না, আমাদের মা আসে বলে এসেছি।
মেলা ঘুরলেন?
হ্যাঁ।
মানত করেছিলেন, কি সফল হয়েছে?
হ্যাঁ, সফল হয়েছে।
পরিবার সহ এসেছেন ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
গৌর মুন্ডারি।